প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আমরা এই মাত্র আরেকটি সাইকেল আমরা ক্রয় করেছি, মানে সেল করেছি। তো দেখতে পাচ্ছেন এই যে ভাই দাঁড়িয়ে আছে ধরে, ঠিক আছে, তো লাল গেঞ্জি পরা, উনি, ওনার কাছে আমরা যাব। আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন যে আমরা এভাবে কিন্তু আসলে একের পর এক ভিডিও দিচ্ছি। আমরা বিভিন্ন জেলায় সাইকেল পাঠাচ্ছি, আবার কেউ এসে নিচ্ছে, আবার কেউ কুরিয়ার সার্ভিসে নিচ্ছে, মানে যার যার সুবিধা অনুযায়ী। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করলে অবশ্যই ভিডিও আপনারা প্রত্যেকটা ভিডিও পাবেন। কারণ সাইকেল আসলে সবারই প্রয়োজন আছে, কেউ শখে চালায়, কেউ ব্যবসা করার জন্য আসলে বিভিন্ন প্রতিষ্ঠানে যায়, কেউ চাকরি করছে সাইকেলে ডিউটি করে, আসলে সব ক্ষেত্রে লাগে। আবার কেউ কলেজে যায়, কেউ স্কুলে যায়, তাই না? তো এই হিসাবে কিন্তু আমরা পুরাতন সাইকেল সেল দিচ্ছি অনেক কম দামে মূলত। তো আমরা এখন যাব ভাইয়ের কাছে। ভাইয়া ভালো আছো?
জি আঙ্কেল, আপনি কেমন আছেন?
আমি ভাইয়া, তুমি আঙ্কেল নাকি? ঠিক আছে না? তো তোমার এই সাইকেলটা কোনটা কিনেছো? কোনটা?
আমি আমি এই নীলটা কিনেছি।
এটা না, এই বয়জারটা না?
জি জি।
তোমার কাছে পছন্দ হয়েছে?
জি অবশ্যই অনেক পছন্দ হয়েছে।
এটা কয় টাকাতে কিনেছো?
এটা কিনেছি হইতেছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
আর তুমি দেখেছো কিভাবে যে আমাদের সন্ধানটা পেয়েছো কিভাবে?
ইউটিউবার আপনার ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি।
ও ইউটিউব চ্যানেল থেকে পেয়েছো, মানে এবার যোগাযোগ করে আসছো না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তা তুমি এই যে সাইকেলটা কিনেছো, তুমি তো মনে পড়াশোনা করো না?
জি, পড়াশোনা করি।
আচ্ছা, সাইকেলটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
যাই হোক, আমরা এই সাইকেলটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা সেল করেছি। দেখতে পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ পুরোটাই ফ্রেশ। এই যে সাসপেনশন দেখেন, একদম নতুনের মতন সাসপেনশন, ঠিক আছে? আমি সব দেখাই দিচ্ছি। এই সাইকেলটা আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি করেছি, কারণ স্টুডেন্ট মানুষ তো, এই জন্য একটু অনার করেছি। কারণ এই সাইকেলটা নর্মালি ছয় হাজার টাকা আসলে বেচতে পারতাম, তারপরও তাকে অনেক কম দিয়েছি, যে স্টুডেন্ট মানুষ ভাই বললো এই হিসেবে। যাই হোক, তো তুমি তো খুশি না?
জি অবশ্যই অনেক খুশি।
যারা সাইকেল নিতে চায় এবং তুমি নিয়েছো, এখন তুমি এই উদ্দেশ্যে কি বলতে চাও যে আমার এখান থেকে সাইকেল নেওয়ার জন্য বলো?
জি। হুম। এই উদ্দেশ্যে এটা হইতেছে অনেক ভালো একটা আহ, মানে সাইকেল স্টোর। এখান থেকে আমার বন্ধুদেরও সাজেস্ট করবো যে এখান থেকে কিনবে যারা প্রয়োজন, কারণ এখানে অনেক কম দামে অনেক ভালো ভালো সাইকেল দেয়।
হুম, পাওয়া যায় না?
জি অবশ্যই।
আচ্ছা, তুমি আরও অন্য জায়গায় ঘুরছো, মানে এরকম কালেকশন নাই?
হ্যাঁ, অনেক জায়গায় আমি ঘুরছি, এরকম এত ভালো কালেকশন এরকম নাই।
নাই না? মানে পছন্দ হয় না, তো এখানে পছন্দ হয়েছে লাস্টে, তার লোক পাঠাবো তো?
না। জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আসলে আমরা সবসময় কিন্তু এইভাবে ভিডিও করে থাকি, কারণ যারা সাইকেল নিতে চান সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করি কেউ আজে বাজে কমেন্টস করবেন না, কারণ আমরা সবসময় একের পর এক ভিডিও প্রতিদিন আপলোড দিচ্ছি। আর অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু আপনারা সাইকেল ক্রয় করতে পারবেন। আর এটা কিন্তু আমি সিঙ্গেল ভিডিও দিয়েছিলাম, এই সাইকেল কিন্তু আজকে আসছে। এই যে মানে এক কথায় এটা নতুন, যে আমি প্যাকেট করে দিলে আপনারা মনে করেন যে নতুন সাইকেল নিয়ে গেছেন। এটা কিন্তু অয়েল ব্রেক, এই যে এটা অয়েল ব্রেক, এই যে ঠিক আছে? তো যারা অয়েল ব্রেক এরকম ফ্রেশ কন্ডিশন সাইকেল কিনতে চান, যোগাযোগ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা এরকম নন ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন সব ধরনের সাইকেলে পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। হ্যাঁ, এই যে অনেক কালেকশন রয়েছে। তো আমরা এইভাবে সারা বাংলাদেশ সেল দিচ্ছি এবং যারা ঢাকার ভিতরে তারা অবশ্যই এসে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো আমরা ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।